পরীক্ষা শেষ, এখন সময় দায়িত্ববোধের, এখন সময় জীবন যুদ্ধের পরীক্ষায় অংশগ্রহণ করা। উচ্চশিক্ষা এবং ক্যারিয়ার গঠনে পাড়ি দিতে হবে দেশের বাইরে। কিন্তু কিভাবে কিভাবে জানবো সঠিক পথ কোনটি? কিভাবে পারবো ইংরেজিতে নিজেকে দক্ষ করে তুলতে? ielts এ ভালো স্কোর পেতে কে করবে আমার সহায়তা? হাজারো শিক্ষার্থীর এমন অজস্র প্রশ্নের উত্তর কি? ইংরেজি শিক্ষা এবং ielts প্রস্তুতির জন্য Nazrul IELTS অনবদ্য এক প্রতিষ্ঠান। English spoken, Cambridge English for kids এবং ielts পরীক্ষায় ভালো প্রস্তুতি অর্জনের লক্ষ্যে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস স্থাপনে Nazrul IELTS আস্থা ও ভরসার প্রতীক। অভিজ্ঞতা সম্পন্ন সুদক্ষ শিক্ষকরা আপনাকে গাইড করবে ইংলিশে মাস্টার হওয়ার জার্নিতে। দেশের বাইরে যাওয়ার স্বপ্ন এখন বাস্তবায়নের লক্ষ্যে Nazrul IELTS আপনার বিশ্বস্ততার প্রতীক। স্টাডি অ্যাব্রোডের সকল পদক্ষেপ পূরণ ও ভিসা কনসালটেন্সির জন্য Nazrul IELTS বরাবরই সকল হতে সেরা। সকল বয়সের শিক্ষার্থী ও শিশুদের সঠিক সময়ে ইংরেজি শিক্ষায় মেধা বিকাশে রয়েছে অভিজ্ঞ শিক্ষকবৃন্দ দ্বারা পরিচালিত কিডস ইংলিশ এবং প্রাইভেট সেশনের বিশেষ ব্যবস্থা। Friendly environment, one to one session, language club, অত্যাধুনিক ক্লাসরুমের দ্বারা Nazrul IELTS আপনার ইংরেজি শিক্ষার কার্যক্রমকে করে তুলবে ভীতিহীন ও আনন্দময়। আপনার ielts ও স্টাডি অ্যাব্রোডের স্বপ্ন পূরণে এখন প্রয়োজন শুধু একটি পদক্ষেপের। Nazrul IELTS, স্বপ্ন পূরণে আপনার সহযোগী।